আসসালামু আলাইকুম। matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি Megh চলে এসেছি কক্সবাজারের ব্যবসায়ী একজন পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রের বয়স চুয়ান্ন বছর, তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, তিনি ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। তিনি একজন ব্যবসায়ী। আমাদের আজকের পাত্র তার জন্য একজন নামাজি, ভদ্র এবং ধার্মিক পাত্রী চাইছে। পাত্রী গরিব হলেও সমস্যা নেই, কিংবা যদি পাত্রী বন্ধা হয় তবেও কিন্তু সমস্যা নেই। সব বৈবাহিক অবস্থানের পাত্রীগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্রীর বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা নিয়ে আমাদের আজকের পাত্রের কিন্তু কোনো চাহিদা নেই। পাত্রী যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে না। পাত্রী ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ আপনাদের যে বায়োডাটা বা সিভিটি আছে সেটি কিন্তু আমাদের নিচে দেওয়া যে ইমেল অ্যাড্রেসটি আছে C V at the rate matrimonial dot com dot B D, এই ইমেল অ্যাড্রেসে অ্যাটাচ করে পাঠিয়ে দিতে পারেন। আপনাদের বায়োডাটাটি সরাসরি কিন্তু পাত্রপক্ষের কাছে চলে যাবে। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন আর খুঁজে নিন খুবই অল্প সময়ে খুবই সহজেই আপনার পছন্দের জীবনসঙ্গীকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।